অথচ আল্লাহ যা নাজিল করলেন আমার উপর, সেই বিষয়টা আমি পড়তেই পারি না, আমি কি ব্যর্থ। এই জন্য বাবাজিরা আমার, কোরআন সহি করে পড়া জরুরি, ফরজ। কোরআন সহি করে পড়া কি ফরজ। আপনি নামাজ পড়েন ষাট বছর পর্যন্ত, চল্লিশ বছর পর্যন্ত হতে পারে, কিন্তু নামাজ না হওয়ার যেই কারণগুলো আছে, নামাজ ভঙ্গের যেই কারণগুলো আছে, তার ভিতরে অন্যতম হলো কোরআন অশুদ্ধ পড়া, কোরআন ভুল পড়া। কথা বোঝেন? কোরআন ভুল পড়া এটা হলো সবচাইতে বড় পাপ, নামাজই হবে না। এখন আপনি নিজে মিলাইয়া দেখেন যে কতটুকু সহি করে আপনি তেলাওয়াত করতে পারেন, কতটুকু সহি করে আপনি তেলাওয়াত করতে পারেন। দেখেন, নুন সত র, খেয়াল করেন, নাসর, এর অর্থ কি? সাহায্য করা। কি? সাহায্য করা, সাহায্য। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, বিজয় তখনই আসবে যখন আল্লাহর সাহায্য আসবে। কিন্তু এইটাকে যদি আপনি নুন সিন র নাসারা পড়েন, কি পড়েন? নাসারা, তাহলে অর্থ কি হবে? নাসারা শব্দের অর্থ কি জানেন না? শকুন, পাখি আছে না শকুন, শকুন আছে না শকুন, শকুন। তাহলে দেখেন অর্থটা কি হয়, মানে আল্লাহর সাহায্য তখনই আসবে যখন শকুন আসবে। নাউজুবিল্লাহ বলবেন না? কথা বুঝতে পারছেন? সামান্য একটা হরফের উচ্চারণের বিশুদ্ধতার কারণে অর্থের এরকম পরিবর্তন হয়ে যায়। এই জন্য ভাইরা আমার, কোরআন সহি করে পড়া। দুই নম্বর হলো কোরআন বোঝা, দুই নম্বর কোরআন বোঝা। তিন নম্বর হলো কোরআন যা বলেছে সেইটা করা। এক নম্বর সহি তেলাওয়াত, দুই নম্বরে বোঝা, তিন নম্বরে যা বলেছে সেইটা করা, চার নম্বর হচ্ছে যা আপনি করেন সেইটা অন্যকে দিয়ে করানো, অন্যকে দিয়ে করানো। তার মানে আপনি নিজেই কি জান্নাতে যাবেন না আরো লোকজন নিয়ে যাবেন? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ বলছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো আর তোমার আহালকে বাঁচাও, তোমার প্রতিবেশীকে বাঁচাও। ভাইরা আমার খেয়াল করেন, একটা ছোট্ট সন্তান আপনার শত্রু চরম, তার সন্তান চরম শত্রু আপনার, তার সন্তান সাঁতার জানে না, পানির ভিতরে পড়ে হাবুডুবু খাচ্ছে। আপনি তাকিয়ে দেখছেন, বলেন আপনার কি করা উচিত?
শত্রু সন্তান তাই বলে কি আপনি ওভাবে দেখবেন না কি করবেন? উঠানো দরকার। আপনাকে তো আল্লাহ বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। শত্রুতে আছে ওর বাবার সঙ্গে, কিন্তু ওর সঙ্গে তো নাই। আছে? ও তো মাসুম, বেগুনা। এতটুকু আকেল যদি আপনার না থাকে তাহলে আপনি কি মানুষ না পশু? আপনি কি মানুষ না জানোয়ার? মানুষ না আপনি, আপনি মানুষ না। এই জন্য বাবাজিরা আমার খেয়াল করেন, পৃথিবীতে অন্য কোনো প্রাণীকে, যেমন গরু, ছাগল, উট, ভেড়া, যা আছে যত প্রাণী, এই প্রাণীকে ওই প্রাণী হতে হয় না, কিন্তু পৃথিবীর একমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ জীব মানুষকে মানুষ হতে হয়। কথা বলেন ঠিক কিনা? মানুষকে মানুষ হতে হয়। আমরা শিক্ষকতা করে, আমাদের কাছে বাবা মা এসে কি বলে? হুজুর, এই সন্তানটাকে একটু মানুষের মতো মানুষ বানাই দিয়েন, মানুষের মতো মানুষ বানাই দিয়েন। তার মানে অর্থ মানুষের আকার আকৃতি সবই তো আছে, কিন্তু নাই কি? মনুষ্যত্ব নাই। কি নাই? মনুষ্যত্ব নাই। ওই আর সুপ্ত মনুষ্যত্বকে জাগ্রত করার জন্যই আজকে এই মাদ্রাসা, এই বিদ্যালয়, স্কুল, কলেজ, ভার্সিটি, যত শিক্ষা ব্যবস্থাপনা আছে ওটাকে মানুষ বানানোর জন্য। কথা বলে ঠিক কিনা? এগুলোকে বলা হয় মানুষ গড়ার কারখানা, মানুষ তৈরির কারখানা। সুবহানাল্লাহ। আজকে সেই জায়গায় একটি মাহফিল হচ্ছে যেখানে কোরআন শেখানো হয়, এমন একটি প্রতিষ্ঠান এইখানে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য কোরআন আমাদের সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। হাদিস শরীফে আসছে, কোরআন যারা শেখে, কোরআন যারা শেখে তাদেরকে বলা হয় তলবে আলেম। কি বলা হয়? তলবে আলেম। রিদাল লিত্তালিবি লাতাদাউল মালাইকাতা আজনিহাতিহা রিদাল লিত্তালিবিল ইলমে। রাসূল বলেছেন, এই তলবে আলেমের সম্মানার্থে ফেরেশতারা যেই পথ দিয়া তালবে আলেম চলে সেইখানে নূরের পর বিছাইয়া দেয়। সুবহানাল্লাহ। কি বিছাইয়া দেয়? কি বিছাইয়া দেয়? নূরের পর বিছাইয়া দেয়। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার জীবনের ভিতরে লেখছে, সে ছোট্ট সময় যখন মাদ্রাসায় যেত, তার শিক্ষক প্রায় তাকে বলতো, কিরে তোমার আসতে দেরি হয় কেন? তুমি দেরি করে আসো কেন মাদ্রাসায়? দেরি হয় কেন? ছোট্ট মানুষ কিছু বলে না। হঠাৎ একদিন কান্না কণ্ঠে কান্না জড়িতভাবে বলতেছে, ওস্তাদ, আমার দেরি হওয়ার কারণ হলো আমি প্রতিদিন যখন আমি যখন প্রতিদিন বাড়ি থেকে বের হই কোরআন শরীফ আমার সাথে নিয়ে মাদ্রাসায় যাওয়ার জন্য, আমি দেখি আমার সামনে অনেকগুলো ময়ূর পাখি, ছোট্ট ছোট্ট ময়ূর পাখি। ওই পাখিগুলো আমার সামনে পড়ে, ওই পাখিগুলো আমি সরাতে চাই, কিন্তু ওগুলো সরে না আমার কাছ থেকে। আমি সরাতে চাই, ওরা আমার পাশে এসে থাকে। এরকম করতে করতে পাখিগুলো সরাতে সরাতে আমার দেরি হয়ে যায়। এই জন্য হুজুর আমার দেরি হয় আসতে।
ওস্তাদ কোলে নিয়ে বলছে, বাবা ওটা পাখি না, ওটা পাখি না। আমার নবীজি বলেছেন তালবে আলেম যেই পথে চলে সেই পথে ফেরেশতারা পর বিছাইয়া দেয়, ওইগুলো হলো ফেরেশতাদের পর, ফেরেশতাদের পর। সেই মাদ্রাসা এলেম শিখানো হয়, কোরআন শেখানো হয়। পৃথিবী একটা গ্রন্থ আছে যা পড়লে সওয়াব হয়, সুবহানাল্লাহ। যা পড়লে কি হয়? সওয়াব হয়। আমার নবীজি বলেছেন, মান ক্বারাআল কুরআন হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। রাসূল বলেছেন কোরআনের একটি হরফ যদি তেলাওয়াত করে তাহলে একটি নেকি হয়, একটি নেকি একটি নেকি নয়, একটি নেকি হলো দশ গুণ। সুবহানাল্লাহ, দশটার সমপর্যায়ে। সুবহানাল্লাহ। আলিফ একটা পড়লেই দশটা নেকি হয়ে যায়। সুবহানাল্লাহ। বলেন পৃথিবীতে আর কোনো গ্রন্থ আছে এরকম? আছে? নাই, আর কোনো গ্রন্থ নাই বাবাজিরে আমার। সেই জন্য বলছি এই প্রতিষ্ঠান, এই মাদ্রাসা, আমরা যখন ছোট সময় তেলাওয়াত করেছি, লেখাপড়া করেছি, অনেক কষ্ট করে বাবা কোরআন শিখেছি, অনেক কষ্ট করে। ওই বাবা সবচাইতে বড় ধন্য, ওই বাবা সবচাইতে বড় জ্ঞানী, যেই বাবার একটি সন্তান হাফেজ, কথা বলেন, যেই বাবার একটি সন্তান আলেম। আপনি চিন্তা করেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তান যদি আপনার জানাজা করাতে পারে, এর চাইতে সৌভাগ্যের আর কি হতে পারে? কথা বলেন। আমি তো যাব বাবা, আমাকে নিবেন, আমার দোয়া আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে, কিন্তু আপনার সন্তানটা যখন আপনার জানাজার সামনে দাঁড়িয়ে দোয়া করবে, চোখের পানি ফেলে দিবে, আল্লাহ অবশ্যই আপনাকে ক্ষমা করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? সন্তানের এই মায়াবী কণ্ঠে যখন বলবে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সেই সন্তানের একবার বলা আর আমি হুজুর হাজারবার বলা এটা সমান হতে নাও হতে পারে। এই জন্য বাবাজিরা আমার, যখন মানুষ মারা যায়, ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা সাদাকাতিন জারিয়া ওয়ালাদুন সালিহুন আও ইলমিন ইয়ানতাফাউ বিহা। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, ইন্তেকাল করে, সমস্ত নেকের নেকের আমলগুলো সব বন্ধ হয়ে যায়, লেখ লেখাগুলো বন্ধ হয়ে যায়। তিনটা চালু থাকে, কয়টা? তিনটা, তিনটা চালু থাকে। একটা হচ্ছে যদি সদকাতুন জারিয়া, সদকায়ে জারিয়ার কোনো কাজ করেন। আমরা মনে করি সদকায়ে জারিয়া মনে হয় শুধু মাদ্রাসার মসজিদ, কি কথা বলেন, এইটাই কি সদকা জারিয়া? না, আপনি একটা বৃক্ষ লাগান, ছায়াদার বৃক্ষ, ওই ছায়ার নিচে, ওই গাছের নিচে যত মানুষ গরমের সময় একটু ক্লান্ত, শান্তি পাওয়ার জন্য ওই গাছের নিচে বসে যদি একটু শান্তি পায়, এটাও সওয়াব। সুবহানাল্লাহ। একটা ফল গাছ লাগিয়েছেন, ফল চোরে খায়, পাখিতে খায়, মানুষে খায়, আপনিও খান। আল্লাহ রসুল বলেন চোরে খেলেও সদকা, চোরে নিলেও সদকা, পাখিতে খেলেও সদকা। সুবহানাল্লাহ। আপনার সন্তান খাইলেও সদকা, সন্তান খাইলেও কি সদকা। তা আপনার কোন সমস্যা আছে? না ওই চুরি হয়েছে কলা গাছের গোড়ায় গিয়া গালি দেবেন কি উচিত? উচিত না। আপনি তো লাভটাই জানেন না। লাভটা যদি জানতেন তাহলে আপনি বরং আল্লাহ শুকরিয়া আদায় করতেন, আলহামদুলিল্লাহ আপনার একটা গাছে দুই মণ আম হয়েছে, তার থেকে পাঁচ কেজি আম বাচ্চারা খেয়ে ফেলেছে, খেতেই পারে, আপনি গালি দেন কেন? আগামী বছর ধৈর্য ধরেন। আল্লাহ তো এমন রহমত, এমন গনিয়ুন হামিদ, নাহনু আগনিয়া ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলছেন পৃথিবীর সব হইল কি ফকির, আর আমি আল্লাহ ধনী। আমি আল্লাহ কি ধনী। তা আল্লাহ বলেন আগামী বছর তোমার ওই গাছে আমি তো পাঁচ মণ দিতে পারি। সুবহানাল্লাহ। পারে কি পারে না? পারে কি পারে না? তা আপনারা কি আর গালি দিবেন? গালি দিবেন আর? তাই বলে কি চুরি করে খাবে কেউ? এটা কি ঠিক? যে চুরি করলো সে কি ভুল করলো না? সে তো জুলুম করলো, সে তো গুনাহ করলো। সে কি করলো? গুনাহ করলো। দেখেন আল্লাহু আকবার, সাহাবীদের করুণ অবস্থা। আব্দুল্লাহ আনসারী, আপনারা জানেন তার জীবনী, আল্লাহু আকবার। দেখেন নবীকে তারা কিভাবে মানতো, সুবহানাল্লাহ। নবীকে কিভাবে মানতো, আখিরাতের ভয় তাদের কলিজার ভিতরে কত ছিল। আব্দুল্লাহ আনসারী মদিনার মানুষ, তিনি মসজিদে নববীতে নামাজ আদায় করে, কিন্তু নামাজে যায় শেষে, আবার সবার আগে চলে যায়। যায় শেষে, চলে যায় আগে। আমিরুল মুমিনিন হযরত ওমর তিনি এটা ফলো করলেন, লক্ষ্য করলেন, বিচক্ষণ মানুষ। তিনি রসুলের কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুল্লাহ আনসারী তো ভালো মানুষ, কিন্তু তার নামাজের ব্যাপারে এই ত্রুটি আমার কাছে ধরা পড়েছে। সে আসে পরে আবার যায় আগে, ব্যাপারটা কি? কারণ রসুল বলেছেন মসজিদে যাদের মন টেকে না, বাজারে বেহুদা যারা সময় কাটায়, হযরত ওমর বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে হয় এরা মুনাফিক। এরা কি মুনাফিক? আল্লাহ রসুল বলে ওমর থামো, আগে মন্তব্য করো না, আগে তার খবর নাও, দেখো কি অবস্থায় আছে, চলো তার বাড়ি যাই। আব্দুল্লাহ আনসারী বাড়ি গেল রসুল, হযরত ওমর সাহাবীদের নিয়ে বাড়িতে গিয়ে ডাক দিয়েছে, আব্দুল্লাহ। একটা ডাক, দুইটা ডাক, তিনবার ডাক দিয়েছেন, বের হইতে দেরি হয়ে গেছে একটু।
আল্লাহ রসুল বলেন, আব্দুল্লাহ কি ব্যাপার, তুমি কি তোমার উপর আমার ভালোবাসা কি কমে গেল নাকি? বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কেন? বলে, আমি তিনটা ডাক দিতে হলো কেন তোমাকে? তুমি এক ডাকেই তো তোমার আসা উচিত ছিল। আব্দুল্লাহ কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ভালোবাসা এটা তো কমতে পারে না, আপনার ভালোবাসা তো কমার কথা না। ইয়া রাসূলুল্লাহ, আমার পরনে যে কাপড়টা ছিল, এই কাপড়টা একটু বড় কাপড়, স্বামী স্ত্রী আমরা দুইজন, এই দুইজনের একটা বড় কাপড়, এই কাপড়টা দিয়ে আমি যখন নামাজে যাই, ঘরের ভিতরে একটা গর্ত করে রেখেছি, আমার স্ত্রীকে গর্তের ভিতরে আমি রেখে যাই। আমি এই জন্য শেষে যাই নামাজে, কারণ ফরজ নামাজ তো মসজিদে গিয়ে আদায় করতে হবে আমি জানি। আবার নামাজ যখন শেষ হয় আমি দ্রুত চলে আসি এই জন্য যে আমার স্ত্রী তো নামাজ পড়বে, আমি যখন আসি তখন আমি গর্তের ভিতরে নেমে থাকি, আমার স্ত্রী কাপড়টা দিয়ে নামাজ আদায় করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মসজিদ থেকে এসে ওই গর্তের ভিতরে ছিলাম, আমার স্ত্রী নামাজ পড়তেছিল, এই জন্য সে গর্তে থেকে উঠে আসতে একটু সময় হয়েছে। আল্লাহ রসুল বলে, ওমর শোনো আব্দুল্লাহ কি বলে, তুমি মন্তব্য করো, শোনো না। আল্লাহ রসুল বাইরের দিকে তাকালেন, বাইরে তাকাইয়া দেখে ঘরের সামনে একটা সন্তান, শিকল দিয়ে সন্তানটা বাঁধা। আল্লাহ রাসূল বলেন, আব্দুল্লাহ এই সন্তানটাকে বেঁধে রেখেছো কেন, কারণটা কি? আব্দুল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সন্তানটা আমার সন্তান, ও তো আমার সন্তান বলে বেঁধে রাখছো কেন? ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির সীমানা ইহুদির খেজুরের বাগান। খেয়াল করেন, খেয়াল করেন, ইহুদির খেজুরের বাগান, ওই বাগানের একটা খেজুর গাছ বাঁকা হয়ে আমার উঠানে পড়েছে। ওই খেজুর, পাকা খেজুর মাঝে মাঝে পড়ে, আমার সন্তানটা তো ছোট, বোঝে না, মাঝে মাঝে না বলে ওই খেজুর খায়। আমি যত সময় বাড়ি থাকি ওকে আটকাইয়া রাখি, আমার নজরে রাখি, কিন্তু আমি যখন বাড়ি থাকি না, আমার স্ত্রীর এই পরিমাণ কাপড় নাই যে বাহিরে বের হইতে পারে, এই জন্য আমি সন্তানটাকে বেঁধে রেখে যাই।
কারণ আপনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুদিয়া বিল হারাম, যদি হারাম খাদ্য দ্বারা যেই দেহ হৃষ্টপুষ্ট হয় সেইটা জান্নাতে যাবে না। ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে যাবে না। আমি চাই না আমার সন্তানটা হারাম খেয়ে জাহান্নামে যাউক। আপনার আমার অবস্থাটা কোথায় আছে মেজারমেন্ট করেন। আপনার সন্তান কি করে, আমার সন্তান কি করে, আপনি কি করেন? আল্লাহর নির্দেশ হলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে মুমিন, তোমরা খাও পান করো, যেটা পবিত্র এবং হালাল সেইটা খাও আর পান করো, আর ওয়াশকুরু লিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করো। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করবো কার? কার? কেন আমরা যে বলি এইবার জমিতে ধান না হলে কি, এইবার যদি জমিতে ধান না হতো তা না খেয়ে মারা যেতাম। আছে না নাই? এই কথা আছে না নাই? আমার গরুটাই যদি দুধ না দিত, আমার সন্তানটা যদি চাকরি না পেত, আছে না নাই? এই কথা আছে না নাই? আছে। কি বললেন আপনি? অথচ রিজিকের মালিককে নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আল্লাহ বলছেন তোমাদের রিজিকও আমি দেই, তোমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে পৃথিবীতে তাদের রিজিকও আমি আল্লাহই দিব। সুবহানাল্লাহ। আপনি ডাইন হাতে বাও হাতে হালাল হারাম উপার্জন করে সন্তানদের জন্য বাড়ি গাড়ি অনেক কিছু করবেন, আপনাকে এই দায়িত্ব তো আল্লাহ দেয় নাই। আপনি কেন করেন? দায়ভার কেউ নিবে কিয়ামতের ময়দানে? কেউ কে পাবেন আপনি কাছে? পাবেন না, পাবেন না বাবা, পাবেন না। এই জন্য আমরা এই কাজটা করব না। আমরা মোমেন, রসুলের উম্মাত, আমরা হালাল খেতে চাই। কি খেতে চাই? কি খেতে চাই? হালাল খেতে চাই। আজকের আলোচনা, আমি এবার আমার আলোচনায় চলে যাচ্ছি। দেখেন, প্রথমত বলছে যে সালাত যখন শেষ হয়, আমরা তো সবাই সালাত আদায় করব, করব কি না? করব কি না? সালাত আদায় করব। কারণ সালাত ইমাদুদ্দিন, সালাত হচ্ছে দ্বীনের খুঁটি স্তম্ভ। যা লা সালাতা লা দ্বীন লাহু, যার সালাত নাই তার দ্বীন নাই, ধর্ম নাই, কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করে যে নামাজ ছেড়ে দেয় সে কাফের হয়ে যায়। সে কি হয়ে যায়? কি হয়ে যায়? কাফের হয়ে যায়। আগে সালাত না আগে কাজ? আগে সালাত না আগে কাজ? আগে কি? আল্লাহ এখানে কি বলছেন? ফাইজা কুদিয়াতিস সালাহ, যখন নামাজ শেষ হবে।
ফাংতাশিরু ফিল আরদ, তারপরে জমিন জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। কথা বোঝেন নাই? তারপরে জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। তার মানে আগে সালাত, আগে কি সালাত, তারপরে কাজ, আগে সালাত তারপরে কাজ। এইবার আসেন ফাংতাশিরু ফিল আরদ, তার মানে জমিন। আল্লাহ বলে নাই ফাংতাশিরু ফিল মসজিদ, ফাংতাশিরু ফিল মাদ্রাসা, ফাংতাশিরু ফিল খানকা, বলছে কি বলছে? ফাংতাশিরু ফিল আরদ, জমিন। তার মানে তোমার মাদ্রাসা, তোমার বিদ্যালয়, তোমার শিক্ষা ব্যবস্থা, তোমার অফিস, তোমার আদালত, তোমার বিচারালয়, তোমার জমি জমা, ক্ষেত খামার, ব্যবসা বাণিজ্য যা আছে সব আছে জমিনের উপরে। কথা বলেন, সব কোথায় আছে? জমিনের উপরে আছে। সুতরাং ব্যবসায়িক তার প্রতিষ্ঠানে চলে যাবে, চাকরিজীবী তার অফিসে চলে যাবে, কৃষক জমিতে চলে যাবে, যার যেখানে কাজ সেখানে চলে যাবে। গিয়ে কি করবে? অবতাগু মিন ফাদলিল্লাহ, সুবহানাল্লাহ। ওখানে গিয়ে দুর্নীতি করার চিন্তা করা যাবে না, চুরি করার চিন্তা করা যাবে না, ঘুষের চিন্তা করা যাবে না, অন্যায়ের চিন্তা করা যাবে না, চুরির চিন্তা করা যাবে না। চিন্তা করতে হবে কি? অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ। কি চিন্তা করতে হবে বলেন? কি চিন্তা করতে হবে? আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। তার মানে হচ্ছে আপনার সামনে একজন ক্ষুধার্ত এসে বলল, ভাই আমি কিছু খাই নাই, আমাকে কিছু খাবার দেন, আমাকে কিছু খাবার দেন। আপনার আছে, দেওয়ার মতো এবিলিটি আছে। অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। তার মানে ওই লোকটাকে কিছু খাবার দাও। ওই দিলেই কে খুশি হবে? কে খুশি হবে? আল্লাহ খুশি হবে। সুবহানাল্লাহ। অবতাগু মিন ফাদলিল্লাহ, অনুগ্রহ আল্লাহর। একজন বেকার মানুষ, কাজের অভাব আছে, আপনার কাজ দেওয়ার সুযোগ আছে, আপনি তাকে কাজে লাগাই দেন, আসো ভাই কাজ করো। কথা বলেন, কি কথা বলছে বোঝেন? অবতাগু মিন ফাদলিল্লাহ অজকুরুল্লাহ কাসীরন। এরপরে আল্লাহ বলছেন অজকুরুল্লাহ কাসীরন, বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। তার মানে হচ্ছে, ও কৃষক, তুমি যখন জমিনে যাও, তোমার মালিক জমিনের কাছে থাকবে না, তাতে কি তুমি আল্লাহর ভয় অন্তরে নিয়ে তোমার যে ডিউটি আছে, যেই কয় ঘন্টা যতটুক সময় কাজ করার দরকার ততটুক সময় তুমি কাজ করবে, কাজে ফাঁকি দিবে না। তার মানে ভয় করবা কাকে? আল্লাহকে। মানে মালিক নাই তাতে কি, আমার দায়িত্ব এটা, আমাকে তো আল্লাহ দেখেন। কে দেখেন? আল্লাহ দেখেন। এই জন্য বলেন, আজকে অফিস আদালত চালানোর জন্য সিসি ক্যামেরা আছে। কি আছে? কি আছে? সিসি ক্যামেরা আছে। বলেন, আল্লাহর দিলে যদি আল্লাহর ভয় থাকে তাহলে কোনো ক্যামেরা লাগে? কোনো ক্যামেরা লাগে? ক্যামেরা দিয়ে কি দুর্নীতি বন্ধ করা গেছে? যায় নাই।
ক্যামেরাকে ফাঁকি দিয়েও মানুষ অন্যায় দুর্নীতি করে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু একমাত্র আল্লাহর ভয় যদি দিলে থাকে, আল্লাহর ভয় যদি থাকে, তাহলে কোনো ক্যামেরাও লাগে না, কিছু লাগে না। যার কাজ সে করবে, সঠিকভাবে করবে, একটু অন্যায় করবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন বেশি বেশি আল্লাহকে স্মরণ করো। এক লোক অফিসে বসছে, কাজের জন্য ফাইল নিয়েছে, বলছে এই খেয়াল করেন, এই আমি নামাজে যাব, তাড়াতাড়ি করো। ড্রয়ার খুলে দেয়, কথা বোঝেন নাই? হাতে হাতে নেওয়া যায় না বাবা, ওইটা নেওয়া যায়, ড্রয়ারে রেখে যাও প্যাকেটটা, আমি নামাজে যাব। তো কি নামাজে যাবা তুমি? ঘুষের টাকা নিয়ে তুমি নামাজে যাও, চালাকির আর জায়গা পাও না। তোমার কাজ, সরকার তোমার কাছ থেকে আট ঘন্টা কিনে নিয়েছে, এই আট ঘন্টা তুমি যথাযথ ডিউটি করবে, তার ভিতরে একটা টাকাও তুমি বেশি নিতে পারবে না। কথা বলে ঠিক কিনা বলেন? বাংলাদেশের কোন অফিস আদালত আছে আজকে এরকম চলে? চলে না। ইল্লা মাশাআল্লাহ থাকতে পারে দুই একটা সন্দেহ, কথা বলে ঠিক কিনা? যার যে কাজ, শিক্ষক তার বিদ্যাপীঠে আসবে, যেই সময় সেই সময়ের ভিতরে যথাযথ কাজ করবে, ওই সময়ের ভিতরে অতিরিক্ত কোনো উপার্জনের চিন্তা করা যাবে না। যাবে? দশটা থেকে চারটা, এর ভিতরে প্রতিষ্ঠানে বসে কোনো প্রাইভেট বাণিজ্য চলবে না। চলবে? এর বাইরে তুমি করো, অসুবিধা নাই, কিন্তু এর ভিতরে চলবে না। তাহলে কি হবে না? তাহলে কাজটা যথাযথ হবে না, ইনকামটা হালাল হবে না। হবে? হবে না। এই জন্য বাবাজিরা আমার, রসুল বলেছেন আল কাসিবু হাবিবুল্লাহ, সুবহানাল্লাহ, যে নিজ হাতে উপার্জন করে তারা হলো আল্লাহর বন্ধু। কার বন্ধু? কার বন্ধু? আল্লাহর বন্ধু। আমরা তো অনেক সময় আমাদের দেশে যারা বড়, অনেক বড় বড় চাকরি করে, ডিসি এসপি বড় বড় লেভেলের চাকরি করে, তাদের অনেক সম্মান দেই, শ্রদ্ধা করি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে এবং আল্লাহ রসুলের কথা অনুযায়ী সবচাইতে বেশি সম্মানের দাবিদার হচ্ছে একজন কৃষক, যে নিজ হাতে উপার্জন করে। সুবহানাল্লাহ। তলাবুল কাসবি ফারিদাতুন বাদাল ফারিদা, রসুল বলছেন ফরজের উপরে আর একটি ফরজ, সেটা হলো হালাল রুজি উপার্জন করা। সুবহানাল্লাহ, বড় ফরজ। সপ্তাহে কি ফরজ? বড় ফরজ। ভাইরা আমার, এই জন্য আসুন আমরা যেন আমাদের উপার্জনটা যেন অন্তত হালাল হয়। এই জন্য ভাইরা আমার, হযরত দাউদ আলাইহিস সালাম নাম শুনছেন?
পৃথিবীতে মানুষ মূলত আমরা খলিফা। আমরা কি? খলিফা। ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ। আল্লাহ বলছেন, হে দাউদ, তোমাকে আমি এই পৃথিবীতে খলিফা হিসাবে নিযুক্ত করেছি। কি হিসাবে? খলিফা হিসাবে। ওয়া আনিহকুম বাইনাহুম, আর তুমি হুকুম বিচার ফয়সালা করো আল্লাহর দেওয়া বিধান মতো। মানুষের মাঝে তুমি বিচার করবে, ফয়সালা করবে কি দিয়ে? আল্লাহর বিধান দিয়ে। ওয়ালা তাত্তাবিউল হাওয়া, খবরদার মন চায় তোমার মতো করে তুমি বিচার ফয়সালা করো না। ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ, যদি করো আল্লাহ তোমাকে গোমরা করে দিবেন। সুবহানাল্লাহ। কথা বোঝেন? যদি আল্লাহর বিধান মতো তুমি না করো, তোমার মন মতো তুমি করো, তাহলে তোমাকে আল্লাহ তাআলা গোমরা করে দিবেন। কি করে দিবেন? গোমরা করে দিবেন। সম্মানিত হাজিরিন, কোরআনটা হচ্ছে এরকম, দেখেন যে রসুল বলছেন, লা তুহসা আজাইবাহু, লা তুহসা আজাইবাহু ওয়ালা তুবলা গরাইবুহু ফিহি মাসাবিহিল হুদা ওয়া মানারিল হিকমা। কোরআনের চারটা, রসুল বলছেন চারটা মুজিজার কথা বলেছেন কোরআনের। লা তুহসা আজাইবাহু, রসুল বলছেন কোরআনের আশ্চর্যতা কোনোদিন শেষ হবে না। সুবহানাল্লাহ। আজীব কোরআন মানুষ পড়ে, যারা হাফেজ, সুবহানাল্লাহ, একটা হাফেজ কতবার কোরআন তেলাওয়াত করে, কিন্তু কখনো কি মনে হয়েছে যে কোরআন আর ভালো লাগে না? মনে হয়েছে? মনে হয় নাই। কিন্তু পৃথিবীতে নোবেল, নাটক, গান, কবিতা, ছড়া যত যা আছে দশ বার বিশ বার পড়েন, এরপরে ওটা কি হয়ে যাবে? বাদ হয়ে যাবে। ওটার প্রতি আর মানুষের আগ্রহ থাকবে না। আপনি ছোট্ট একটা সূরা, সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়েন প্রত্যেক রাকাতে আজকে চল্লিশ বছর, বলেন মনের ভিতরে একদিনও আপনার মনে হয়েছে নাকি যে ফাতিহাটা যদি অন্যটা হইতো ভালো হইতো? মনে হয়েছে? সুবহানাল্লাহ। লা তুহসা আজাইবাহু, রাসূল বলছেন কোরআনের আশ্চর্যতা কোনোদিন শেষ হবে না। ওয়ালা তুবলা গরাইবাহু, রাসূল বলছেন এই কোরআন কখনো পুরান হবে না। কি হবে না? পুরান হবে না। আজকেও নতুন, কালকেও নতুন। সুবহানাল্লাহ। আজকেও যেমন কালকেও তেমন। এরপরে বলছেন ফিল মাসাবিহিল হুদা, এটি হলো হেদায়েতের মশাল। হেদায়েতের মশাল হলো এই কোরআন। মনে রাখবেন, যেই দরবারে কোরআন নাই, যেই মাহফিলে কোরআন নাই, যেইখানে কোরআন নাই, সেইখানে মুসলমানের থাকার কথা না। কারণ আল্লাহ বলেছেন যে তোমরা অনুসরণ করো আল্লাহ মির রব্বিকুম, তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল হয়েছে সেইটার অনুসরণ করে চলো। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, খবরদার আল্লাহকে ছাড়া অন্য কোনো বা এই কোরআন ছাড়া অন্য কোনো তরিকা পদ্ধতি গ্রহণ করো না। নিষেধ করেছেন কে? আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, এই জন্য আসুন আমরা যেন, কি সময় শেষ হয়ে গেছে? কতটুকু আছে সময়? চলবে না বন্ধ করে দেবো? ও, সময় তো শেষ হয়ে গেছে। আচ্ছা সম্মানিত হাজিরিন, আমি আলোচনা দীর্ঘ করব না। সম্ভবত সম্মানিত প্রধান অতিথি তিনি চলে আসবেন। আপনারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যতটুকু আলোচনা শুনলাম, একটি ঘটনা বললে আমার একটু ইচ্ছা ছিল ঘটনাটা বলার, একটু বলবো। সম্মানিত হাজিরিন, দেখেন, কোরআন পড়লেই হবে না, কোরআন মানলেই হবে না, এর সাথে যে মূল বিষয়টা রয়েছে, আমি সূরা তাওবা মনে রাখবেন।
আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি।